তো এই শাড়িটা পরবো, এটা অনেক বছর বাদেই বার করলাম, কাঞ্জিভারাম অরেঞ্জ আর কালোর মধ্যে। অনেক বছর বলতে অনেক বছর, মনে হয় 2016-তে লাস্ট পরেছি, 16 কি 17 এরকম হবে। এই হচ্ছে আমার শাড়িটা, খুব সুন্দর কালারটা, একটা অরেঞ্জ কালার। আর এটা ব্লাউজ পিস ছিল এরকমই পাড়ের, কিন্তু সেই ব্লাউজও গায়ে হয় না, আমি গোল্ডেন ব্লাউজ দিয়ে পরি। এখন গোল্ডেন ব্লাউজ খুঁজে পাচ্ছি না, গরমকালে না তখন ওই গোল্ডেন ব্লাউজগুলো চোখে পড়ে। শীতের সময় লম্বা হাতা গোল্ডেন ব্লাউজটা কত খুঁজছি পাচ্ছি না। তো এখন বার করলাম এইটা, এইটা শাড়ি, এই শাড়ির ব্লাউজটা, এই শাড়িটা তোমরা দেখেছো, আমার 20তম বিবাহবার্ষিকীতে পরেছিলাম। এটা দুপুরবেলা অনুষ্ঠান ছিল তখন পরেছিলাম এটা। ভাবলাম যে এইটারই ব্লাউজটা দিয়ে পরি, আর এটা এরকম যেহেতু পরি, আর তো আমার গায়ে সোয়েটার থাকবে, এটা তো ঢাকাই থাকবে, বোঝা যাবে না।
ভাবলাম এটাই বানানো।
আর এমনিও বোঝা যাচ্ছে না, পরলেও অতটা বোঝা যাবে না, ভালোই লাগছে, অরেঞ্জই লাগছে এটা দেখতে, একটু মানে ডিপ লাগছে, মানে এটার থেকে একটু ডিপ লাগছে। তো এই জন্য এই শাড়িটা ছিল বলে আমি এই কালারটা নিতে চাইনি, আমার হাজব্যান্ড জোর করে সে বছর পুজোতে দিয়েছিল এই শাড়িটা। এটাও কাঞ্জিভারামই বলা যায়, শাড়িটা কাঞ্জিভারামই এটা, এটাও কাঞ্জিভারাম। তো এই কাঞ্জিভারামটা আমার কলকাতা, এই কলকাতা বলছি, এইটার কাঞ্জিভারামটা আমি কলকাতা থেকে কেনা, আর এই কাঞ্জিভারামটা আমার কাকদ্বীপ থেকে কেনা। খুব সুন্দর এই কালারটা, 2007 কি 8-এর পুজোতে আমাকে দিয়েছিল। কারণ এই জন্যই মনে পড়ছে, 2008-এ আমার অপারেশন হয়েছিল, 2008-এর দুর্গা পুজোতে এটা পরেছিলাম, তার মানে 2008-এই আমাকে এই শাড়িটা দিয়েছিল। মানে এত মোটা হয়ে গেছিলাম, শাড়িটা পরে ফটো আছে, তো ওই জন্য মনে হচ্ছে দুর্গা পুজোতে পরা মানে নতুন শাড়ি, তার মানে 2008-এর শাড়ি এটা। আর পরলে খুব ফর্সা লাগে। প্রথমে আমি নিতে চাইছিলাম না, কারণ আমি অরেঞ্জ কালারটা না বলতাম ক্যাট ক্যাট করে ভাল লাগে না। দোকানে সবাই বলছে মা অরেঞ্জ পরলে তো আরও সুন্দর লাগবে দেখতে, আপনার গায়ের রঙ পরিষ্কার। ওরা তো ওরমভাবে পটায়, পটিয়ে পটিয়ে বলে। তো এই শাড়ি কাঞ্জিভারাম, আর বিয়ের কাঞ্জিভারামটা তো আছেই, বিয়ে মানে বৌভাতের সময় ওই বিয়ের সময় ওই কাঞ্জিভারামগুলো প্রথম উঠেছিল। আর ওটা বেশি সুন্দর, কিন্তু ওটা না হালকা হয়ে গেছে রঙটা, হালকা বলতে পিঙ্ক কালার তো, যেন মনে হয় যেন রঙটা উঠে উঠে গেছে এরকম, কিন্তু পরলে ভালো লাগে। ওটার আবার এই যে আঁচলে এই যে জরির কাজ পুরো ফেসে গেছে ওই কাঞ্জিভারামটা, ওটা প্রথম উঠেছিল। মানে আঁচলটাতে মানে এই কালো এই অংশগুলো পিঙ্ক বা নীল দেওয়া ছিল, বোঝাই যায় না, শুধু এই গোল্ডেনই মনে হয়, ওই জন্য আঁচলটার থেকে ফেসে গেছিলো। তো এইটা পরবো অনেক বছর বাদে, এটা খুব ভালো লাগে পরলে। এটা পরে একটা ফটো আছে আমার ওই মাসতুতো দেওরের বিয়েতে পরেছিলাম, মাথায় ফুল টুল লাগানো, এই শাড়িটা পরবো। এই এখন খুঁজে খুঁজে বার করলাম, রোদও দিতে পারবো না, আমাদের ঘরে এমনি বাড়িতে এমনি এই এখন রোদ পড়ে না। আর এই জামা কাপড় মেলে এসেছি, এইটাকে একটু ইস্ত্রি করে নেবো যাওয়ার আগে, ব্যাস। এখন বেশ ভালো, গরম গরম আয়রন করো আর পটাশ করে পরে নাও, ঠান্ডা লাগবে না। আর শীতকালে সাজ, চাদর তো গায়ে দেবো না, সোয়েটারই পরে নেবো, সোয়েটার পরে নিলে ব্যাস নিশ্চিন্ত।
চলো থাক। এই যে বিয়ে বাড়ির জন্য সাজগোজ করে রেডি। বোন বললো একটু বড় কানের পরি, সেটা পরলাম, এটা পরলাম। খুব বেশি সাজগোজ করলাম না, শীতকালের বিয়ে কিছুই দেখা যাবে না। আর এই যে সোয়েটার গায়ে নিয়ে নিয়েছি, ব্যাস এতেই কমপ্লিট। একদম রেডি সেডি হয়ে গেলাম। চাদর নিলে খালি এদিক নাও ওদিক নাও এদিক নাও, সোয়েটার পরলে ঠিকঠাক আছে। আর সোয়েটারটাও বেশ নরম। এই সোয়েটারটা আমার পরাই হয়নি মনে হয়, এই মনে হয় পরলাম আর একবার, হয়তো গত বছর নতুন বেলায় পরেছিলাম হয়তো একবার। তো এই অরেঞ্জ শাড়িটা পরলাম। এটা শাড়িটা পরলে একটু স্লিম লাগে, শাড়িটা এই সোয়েটার পরলে আবার একটু ভারী লাগে। তো এই সাজগোজ আর কিছুই না। আর দেখো তোমাদের সাথে শেয়ার করি, আইশ্যাডো ঘরে কিনে কিনে আমার ডেট এক্সপায়ার হয়ে যায়, আইলাইনার কিনে কিনে ডেট এক্সপায়ার হয়ে যায়। তো আইশ্যাডো কেনা এর আগে কেনা হয়েছে, ডেট এক্সপায়ার হয়ে গেছে। এখন আমি আস্তে আস্তে এই ব্যাপারগুলোতে চলে আসছি। আইশ্যাডো আর কিনি না, যেই লিপস্টিকটা লাগাই সেই লিপস্টিকটা দিয়েই চোখের ওপরে কালার করে নিই। এটা আগেও করতাম, বিয়ের পরে পরেও করতাম, আর এখন আবার এটা করি। তো দেখো মনেই হচ্ছে না যে আইশ্যাডো লাগাইনি, লিপস্টিক দিয়েই আইশ্যাডো বানিয়ে নিয়েছি আর আইলাইনার লাগিয়ে নিয়েছি। আর আগে তো সেই ল্যাকমের বড় বড় আইলাইনার পাওয়া যেত, এখন ছোটো ছোটোই পাওয়া যায়। তো এরকমই যদি ছোটো ছোটো এ পাওয়া যেত যেগুলো ডেট এক্সপায়ার হবে না, ফাউন্ডেশনগুলো সেদিন বলছিলাম। আর আগে জানো তো বিয়ের পরে বা বিয়ের আগেও পরতাম, এরম টিপ পরতাম একটা, তার নিচে ছোটো ছোটো তিনটে সাদা ডট দিতাম, বেশ ভালো লাগতো দেখতে। বিয়ের পরেও দিতাম, বিয়ের অনেক বছর পর্যন্ত দিয়েছি। অনেকে বলতো আমাকে সাউথ ইন্ডিয়ানদের মতো লাগে, সাদা সাদা যে ডট ডট দিতাম ওর জন্য ভালো লাগতো, অন্যরকম নতুন বউ নতুন বউ একটা এই ব্যাপারটা আসতো, পরতাম, ওটা খুব ভালো লাগতো। কুমকুমের টিপ পরতাম ওগুলো। যখন কলেজে পড়তাম কুমকুমের টিপ দিয়ে কত কিছু আঁকিবুকি করতাম, আইলাইনার দিয়েও করতাম। এখন তো আর কুমকুমের যুগটা চলে গেছে, আবার আসবে নতুন করে, যেগুলো আমাদের সময় ছিল সেগুলোই আবার নতুন করে চলে এসেছে। তো এই সাজগোজ করলাম, এটা পরলাম, ব্যাস। আজকে খুব বেশি ঠান্ডা নেই, সকালের দিকে একটু ঠান্ডা ছিল, মেঘলা এমন করলো, আকাশের চাঁদটাও দেখলাম হালকা হালকা মেঘে ঢেকে আছে, তো ওই জন্য খুব বেশি গরম, এই খুব বেশি ঠান্ডা লাগবে, তো ওই জন্য পরে নিলাম।
ঠান্ডা নেই কিন্তু।
আর ভিতরে ভিতরে একটা জ্বর জ্বর ব্যাপার, চোখ মুখ দেখো ফুলে ফুলে আছে ঠান্ডা লেগে, এমন ঠান্ডা লেগেছে না, তাই না কবে শুধরাবো, চোখ মুখ ফুলে আছে ঠান্ডায়, জলের ঠান্ডাটা এখন বোঝাচ্ছে। তো এই রেডি হলাম আর কি, ভালো করে দেখাতেও পারি না গো, ট্রাইপড আছে, ট্রাইপডও আর ব্যবহার করতে ইচ্ছা করে না। তো এরপরে বেরিয়ে পড়বো, 8:30 বাজে। হাজব্যান্ড এখনও রেডি হয়নি, রেডি হলে এই 9টার দিকে বেরোবো।
আকাশে চাঁদ এখন আবার পরিষ্কার হয়ে গেছে, পরিষ্কারই আকাশটা আছে। কোথায় গেল? হ্যাঁ, আকাশ এখন পরিষ্কার, একটু একটু ঠান্ডা লাগছে। দরজা টরজা তালা দিচ্ছে, দিয়ে নিক। বাইরে বেরোলে ঠান্ডা আছে, ঘরের ভেতরে একটু গরম লাগছিল, বাইরে ভালো ঠান্ডা। চলো। তো আমরা কিন্তু এসেছি ছেলের বউ ভাতে, আর মেয়ের বাড়ির সাথেও ঠিক আমার হাজব্যান্ডের পরিচিত আছে। তো এই যে ছেলের মা নীল শাড়ি পরা আমাকে বলছে বৌদি ডাকতে ওর ছেলে আর বউকে। আমি বলছি, কেন, আমি তো কাকিমা হই। বলে এত মিষ্টি, তুমি কাকিমাকে করো। আমি বলছি হ্যাঁ আমি তো কাকিমা হই।
তোমাকে চেনে, বাড়ির পাশ দিয়ে সবসময় যাতায়াত করছে।
আসুন, এই পাশে, আমার পাশে, আমার পাশে আসুন, আমার পাশে চলে আসুন।
আচ্ছা।
তাকাও, ভিডিও করে নি। তাকাও।
তো বিয়ে বাড়িতে আমাদের সবাই পরিচিত। আর এই যে লাল ড্রেস পরা উনি হলেন মেয়ের বাবা। তো সেদিনকে একটা অনুষ্ঠানে গেছিলাম, ওই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, ওটা আমি পরে শেয়ার করব। তো ওখানে ওনার সাথে দেখা হয়েছিল, তখন আমরা বুঝতে পারিনি যে ওনারই মেয়ের সাথে মানে এই আমাদের পাড়াতেই বিয়ে হচ্ছে। তো <laughs> আসলে আমাদের জানা ছিল না। বিয়ের কার্ডটা দেওয়ার পরে যখন আমার হাজব্যান্ড নামটা পড়েছে, বলে আরে বাবা আমি তো চিনি, ওখানে তো ওরা ছিল। আমি বলছি, ও আচ্ছা আচ্ছা। তো যাই হোক, সব পরিচিত, আমরা সবাই পরিচিত। তো মেয়ের যে বাবাকে দেখালাম, এনারা হচ্ছে মাসি।
তো মেয়ের হচ্ছে এনারা মানে
তো এনারা আমার হাজব্যান্ডের সাথে ছোটবেলায় পড়াশোনা করেছেন। আর ওই যে উনি ক্যাপ পরে বসে আছেন, তো উনি বলছেন না কি যে বউ কোথায়, দেখতে পাচ্ছে আমি চুপচাপ দাঁড়িয়ে আছি, ইচ্ছা করে ওরকম করে বলছে, আমি হাত তুলছি।
তুলে নিয়েছি। ভাবছি এদের পরে, এর পরে আর এক মাস বাদে। আর কদিন বাদে বল, এক মাস। লজ্জা পাচ্ছে। ঠিক আছে, তুলে নিয়েছি।
তো এর আগে একটা অনুষ্ঠানে গিয়েছিলাম, ওই ভিডিওটা তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি, আসলে এডিটও হয়নি ঠিক করে। তো ওই ভিডিওটা পরে তোমাদের সাথে শেয়ার করব। এখন একটু খেয়ে নিচ্ছি স্টার্টার। আর আমার হাজব্যান্ড ওদিকটা বসে আছে, হাজব্যান্ডকে গিয়ে দেবো, তার ক্লাসমেটের সাথে গল্প করছে, ক্লাসমেটদের সাথে গল্প করছে, ছোটবেলার গল্প করছে।
ওই ওই এই সব কটা, তুমি কি সব কটাই খাবে?
তো ভালো লাগলো পরিচয় হয়ে, কারণ কলকাতার সাথে একটা সম্পর্ক রয়ে গেল, আর টালিগঞ্জের সাথে বা আমাদের গড়িয়ার সাথে।
সব কটা খেও না। হ্যাঁ, ওই জন্যই তো বললাম।
তো এগুলো বলছিলাম যে বাঁশদ্রোণীতে আমার ওর সাথে আমার বোনের বাড়ি, এগুলো সব বললাম।
সুশান্ত দা নাও,
তো এই যে সুশান্ত দা আর আমার হাজব্যান্ড দুজনে, দুই বন্ধু এখানে বসেছে, দুজনকে ফটোও তুলে দিলাম।
হয়ে গেছে, খাও।
সুশান্ত দা বললো আমাকে একটু ফটো তুলে দিতে। তো কদিন বাদে সুশান্ত দারও ছেলের বিয়ে। তো অনুষ্ঠানে এসেছিলাম এর আগে রেজিস্ট্রি অনুষ্ঠানে আশীর্বাদে। তো আজকে আবার বিয়ে বাড়িতেও দেখা হয়ে গেল। আর যেটা বলছিলাম তো ক্লাসমেটদের কথা, তো ছোটবেলার কথা, ক্লাস 4 পর্যন্ত পড়েছিল, তারপর 5 থেকে যে যার ক্লাস আলাদা হয়ে যায় না, মানে হাই স্কুল হয়ে যায়, তখন মেয়েদের স্কুল ছেলেদের স্কুল এরকম আলাদা আলাদা ব্যাপারগুলো তখন থাকতো। আর আমাদের ও আবার পরে যখন মাধ্যমিক দেয় তারপরে আবার অন্য স্কুলে চলে গেছিলো, অনেকটা দূরে, এখান থেকে আধ ঘন্টা যেতে লাগতো, এরকম সব ব্যাপার স্যাপার ছিল। তো তাদের সব পুরোনো বন্ধু বান্ধবদের সব কথা হচ্ছে, এ কোথায় সে কোথায়। আমার হাজবেন্ড বলছে কিছু মানুষ আছে কিছু মানুষ নেই, এইসব চলছে কথাবার্তা। অনেক বছর বাদে, মানে সেই ছোটবেলার পরে বলা যায় এই দেখা হলো, মানে মুখগুলো মনে আছে, কারণ সেদিনকেও যখন গিয়েছিলাম ওনাদের যে মানে এর সাথে দেখা হয়েছিল, মানে মেয়ের যে বাবা, তো তাকে দেখে আমার হাজবেন্ড সব বলছিল যে ওর বান্ধবীদের কথা।
আর দেখো এই জায়গায় সব বান্ধবী বন্ধু বান্ধব মিলে ভিডিও ফটো তোলা হচ্ছে। সবাই বলছে যেন এখানে ক্রিকেট খেলার পরে যখন সেই প্রাইজ ডিস্ট্রিবিউশন হয় যেমন ভাবে সবাই থাকে ঠিক তেমন করে খুব হইচই করছিল। তো আমিও সেই সময়টা একটু ক্যাপচার করে নিলাম, বেশ ভালো লাগছিল। আর একদম মানে এই যেখানটায় যে বৌভাতের অনুষ্ঠানটা হচ্ছে এটা হচ্ছে ওদের বাড়ির মানে কি বলবো উঠোন, আর অন্য একটা জায়গায় সেখানটাতে খাওয়া দাওয়ার ব্যবস্থাটা হচ্ছে। তো ভালোই হয়েছে, নাহলে না খাওয়া দাওয়ার ওই ব্যবস্থাটার জায়গাটা একটা তলাতে খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়, আর একটা তলাতেই মানে এই রিসেপশনের অনুষ্ঠানগুলো হয়। আর তো অনেক লোক হলে তখন অসুবিধা হয়। তো এই জায়গাটাতে এখানে রিসেপশনের অনুষ্ঠানটা করাতে মানে ভালো হয়েছে, ওইখানে ওই দুটো তলায় পুরো একদম খাওয়ার ব্যবস্থা করা হয়েছে। তো এরা সবাই আমাদের পাড়ার, তো ওদেরকেও মানে দেখছি, এদেরকেও অনেক ছোট ছোট দেখেছি, তাই ভাবছি যে সুশান্ত দার ছেলেকে তো ছোট দেখিয়েছি তখন, যখন আমার বিয়ে হয় তখন ওর মনে হয় 6 বছর বয়স। এই ছেলেটাও তখন ছোট ছিল, এর ভাইও সব আমাদের এই রাস্তায় সব সাইকেল নিয়ে খেলতো, সব এখন বড় হয়ে গেছে, এদের সব এখন বিয়ের বয়স হয়ে গেছে, বিয়ে হয়ে যাচ্ছে একজন একজন করে। আর যার বিয়েতে আমরা এসেছি এও এখানে অতটা থাকতো না, ছোটবেলায় বাইরে পড়াশোনা করতো, তো মাঝে মাঝে আসা যাওয়া করতো। তো দেখো আমরা এখন এই খাওয়ার দিকটাতে যাচ্ছিলাম, কিন্তু দেখলাম যে প্রচুর ভিড় আছে, তো ওইখান থেকে আবার পরে এখানটা এসে ঘুরে এসে বসবো। আসলে বসে আছি, অনেকের সাথে আবার দেখা হচ্ছে না, পাড়ার লোকজনের সাথে, ভাবলাম যে ওই খাওয়ার ওখানটাতে হয়তো দেখা হয়ে যেতে পারে, তো ওই জন্য আবার এদিকটাতে আসলাম। তো ওখানে খাওয়ার ওখানে একটু বসারও জায়গা ছিল, তো আমার হাজবেন্ড বললো না ওখানে বসতাম না, চলো রিসেপশনের ওখানটাতেই বসি, পরে আমরা আবার এখানে আসবো। তো খাওয়ার এখানটা এসেও খানিকক্ষণ বসেছিলাম।
আমি আর বরকে খুঁজে পাচ্ছি না, কোথায় গেল, কোথায় ছিলে? আমি খুঁজে পাচ্ছি না, কোথায় চলে গেল।
তো দেখো পিছনের দিকের অংশটা ওই রিসেপশনের দিকটা, আর এই দিকটা হচ্ছে এই বিল্ডিংটাতে যে খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছে। তো এত দূর আসলাম, আর এই মাঝের রাস্তাটা দিয়ে তো আমাদের বাড়িতে যাওয়ার রাস্তা, তো ওই আসলাম। আর তারপরে আমার হাজবেন্ড বললো যে না চলো রিসেপশনের ওখানেই যাই, সবাই আছে গল্প করব, তো ওই জন্য আবার গেলাম। তো ওই সুশান্ত দার বউ শালি টালি সবাই রয়েছে, সবাই মিলে আমরা, তারপর আরো পাড়ার লোকজন পরে এসেছে। তা কফিটা তখন খেলাম না ভয়ের চোটে, কারণ বিয়ে বাড়িতে না কফি খেলে পেটটা ভার হয়ে যায়। তো দেখলাম খুঁড়িতে করে কফি দিচ্ছে, অনেকদিন বাদে খুঁড়িতে করে চা বা কফির ব্যাপারটা থাকে না, সেটা খাচ্ছি। আর খুঁড়িতে দেওয়াতে না মানে সেই তন্দুরি চা হয় না, তন্দুর চা, তন্দুর চায়ের মতোই ওই তন্দুর কফির মতোই একটা স্বাদ হচ্ছে পোড়াটে পোড়াটে।
অন্যরকম একটা গন্ধ লাগছে কফিটা। আর ঠান্ডার মধ্যে না দিয়েছে, সাথে সাথে যেন ঠান্ডা হয়ে যাচ্ছে এরকম অবস্থা। আর আবার দেখলাম ফুচকাও আছে, ফুচকা আমি খাই না, বিয়ে বাড়িতে মনে হয় একবার কি দুবার আমি ফুচকা খেয়েছি। সহজে আমি ফুচকা আমি খুব একটা ভালোবাসি না, এক পিস দু পিস এরম খাই, কিন্তু তবুও মানে ফুচকাটার এদিকটাতে আসলাম না, ভাবলাম না ফুচকা খাবো না, শরীরটাকে ঠিক রাখতে হবে। আর এই যে নিউ কাপল রেজিস্ট্রি হয়ে গেছে, তো রেজিস্ট্রি হয়ে যাওয়া মানেই তো বিয়ে হয়ে যাওয়া। তো যাই হোক, সেই বলছি যে আর কিছুদিন বাদেই মার্চ মাসে বিয়ে আছে। তো ওই যে ওর মা মাসি টাসি সব এখানে কথা বলছে, আমি একটু বসেছি। আর আমার হাজবেন্ড বলছে হানিমুনে কোথায় যাবে টাবে এইসব জিজ্ঞাসা করছে, সব কোথায় কোথায় যাওয়া যায় এইসব প্ল্যানিং হচ্ছে।
না সিকিম চলে যাবি, অত ওই ওখানে যেতে হবে না।
ওর মাকে তারপর আমার হাজবেন্ড বললো যে প্ল্যানিং করা হচ্ছে, আমি বলছি কোথায় কোথায় গেলে ভালো হয়, এইসব চলছে। আর এই হচ্ছে মাধবদার মেয়ে, তো অনেকদিন বাদেই দেখা হলো। মাধবদার মেয়ে, তারপর মাধবদার ছেলে আসলো, বৌমা আসলো।
তার জন্য আমার বাড়ির পিছনে একটা গেট করা হয়েছে।
মাধবদার কথা বলছিলাম আমি, পুরোনো
আমাদের বাড়ির
এখন আর গেট খোলাই হয় না, মাধবদা নেই বলে।
কথা। মাধবদার ছেলে, ছেলের বউ আর মেয়ে।
মাধবদা নেই, মাধবদা বেচারি বললো, করলাম, মানে এক বছরের মনে হয় পারতে হবে। যদি ওইভাবে যদি একটা ছোট্ট করে টিম করে নিয়ে যেতে পারি তাহলে কিন্তু মানে সাশ্রয় হবে।
তোমার ছেলে হানিমুনের গল্প হচ্ছে, হানিমুন করতে যাবে।
মানে হানিমুন করতে গেলে কোথায় যাবে? আমরাও ঘুরেছি বিভিন্ন জায়গা, ওই জন্য বলছি এইভাবে ঘুরলে পরে এই আবার শুন কি হলো।
এই পড়ে যাবো। কাত হতে গেল, কাত হতে গে।
সেইগুলো পাঠাতে বললে নি, কটা তুলেছো? বেশি করে তুলতে।
আর এই যে হচ্ছে সেই গোসাবুড়ির মতো সেই মেয়েটা, আর কিছুটা আমার মতো দেখতে লাগে, মানে আমার যখন একদম এরম রোগা স্লিম ছিলাম সেই সময়ের কথা বলি, তা আমার হাজবেন্ড বলে হ্যাঁ এরকমই লাগতো দেখতে। তো দেখো এরা বিয়ের আগে যে প্রি ওয়েডিং ফটোশুট করে, তো প্রি ওয়েডিং এর একটা ফটো তোমাদের সাথে শেয়ার করলাম। ওইদিকেও আরো ছিল, ওখানে সব লোকজন দাঁড়িয়ে আছে না, ভিডিও করতে পারিনি। তো এখন এই যে খাবার দিকে এসেছি, আর এখানে বসে আছি, একটা বাচ্চা মেয়ে আমার পাশে বসে আছে আর আমার দিকে তাকিয়ে তাকিয়ে মিচকে মিচকে হাসছে। তখন আমি বললাম তুমি কি আমাকে চেনো? বলছে না আমি তো তোমায় চিনি না। তা বললাম তুমি হাসছো কেন? তখন আবার সে একগাল হাসলো, আমি ভিডিও করছি দেখে তো আবার হাসছে। তো দেখে আমার বোনের কথা মনে পড়লো, আমার বোন কাউকে চিনুক আর না চিনুক সবাইকে দেখেই এরকম হাসতো। আমি বলতাম তুই ওকে চিনিস, তুই এরকম হাসিস? আর আমার মুখ দিয়ে তো হাসিই বেরোতো না, এখন হাসি বেরোয়। তো এই যে আমাদের পাশের বাড়ির বাচ্চাটা, সে আইসক্রিমটা নিয়েছে, দেবে না।
ঠিক আছে।
তো যাই হোক, তো এই এখন আমরা এই যে খেতে বসবো। আর আমরা যেখানে খেতে বসছি আমরা দুজন, আর আমাদের ঠিক উল্টো দিকে আমার হাজবেন্ডের স্টুডেন্ট সে বসেছে। সবসময় দেখা হয়, তার ছোটবেলার গল্প করছে, স্যার কত রাগী ছিল আমার।
মানে তখন একদমই ছোট ছিল, সেগুলোই গল্প করছে। আবার আরো কত গল্প, সেগুলো আর ভিডিও আর করলাম না। মানে আরো সব স্টুডেন্টদের সব দুষ্টুমির গল্প সেগুলোও হচ্ছিল। তো আমার যে হাজব্যান্ডের যে স্টুডেন্ট, সে আমাকে বলছে, তার যে হাজব্যান্ড গেছে সে বলছে যে আমি ব্লগ বানাই। তা আমি হাসছি। তো আমার হাজব্যান্ডের স্টুডেন্ট বলছে কি করে তুমি জানলে? বলে মাস্টারমশাই অনেকদিন আগে বলেছিল যে ব্লগ বানায়। এইসব নিয়ে কথা আলোচনা হচ্ছে। তারপর লাস্টে বলছে যে আবার তো এই ভিডিওগুলো এডিট হবে, এই হবে, এইসব বউকে আবার বলছিল। তা বললাম হ্যাঁ এগুলো সব হবে। তো বউ বলছে যে কত সাবস্ক্রাইবার লাগবে বলো, সাবস্ক্রাইব করে দেবো। তা বললাম যে না না সাবস্ক্রাইবার লাগবে না, ভিউজ লাগবে, চ্যানেলটা ভিউজ দেখলেই, ভিডিও দেখলেই হবে। এইসব বললাম। ওরা আসলে হেলথের এতে কাজ করে তো, তো অনেক চেনা পরিচিত থাকে, তা তাদেরকে দিয়ে সাবস্ক্রাইব করিয়ে দেবে বলছিল। আমি বলছি সাবস্ক্রাইবার লাগবে না, ভিডিও দেখলে তাহলেই হবে। তো যাই হোক, এখন হচ্ছে চিকেন কবিরাজি আর স্যালাড আর একটু সস দেওয়া হয়েছে। আর কি কি আছে তোমাদের সাথে তো মেনু কার্ডটা শেয়ার করলাম, তাও বলছি, খেয়েছি আবার কিন্তু ভুলে ভুলে গেছি। ভাত পাতে পড়লো আলু ভাজা আর তার সাথে পনির দিয়ে ডাল, আর বাসন্তী পোলাও ছিল, মাটন ছিল, একটা টক চাটনি ছিল, একটা মিষ্টি চাটনি ছিল। টক চাটনিটা আলু বোখরা দিয়ে করেছিল, কারণ এগুলো খেতে খেতে না একটু টকই খেতে ইচ্ছা করছিল। দিয়েছে পমফ্রেট মাছ, এই পমফ্রেট মাছটা কিন্তু বেশ বড়। এই পমফ্রেট মাছটা খেয়েই কিন্তু পেটটা পুরো ভরে গেছে, আর যেন আর কিছু খেতে ইচ্ছা করছিল না। তো যাই হোক, তো পমফ্রেটটা বেশ ভালোই করেছিল। আর যেটা বললাম যে দু রকম চাটনি, একটা টক একটা মিষ্টি, আলু বোখরা দিয়ে টক চাটনি, ওটাই বেশি ভালো লাগলো খেতে। আর এই যে চিংড়ি মাছের মালাইকারি করেছিল, মাটন করেছিল, আর একটা মিষ্টি চাটনি, পাঁপড়, সন্দেশ, রসগোল্লা, আজওয়ান, আইসক্রিম, আর সাথে আমাদের একটা করে ব্যাগ গিফট দিয়েছে, প্রথমেই দেখালাম। তো এই হচ্ছে আমাদের মেনু, তোমাদের সাথেও শেয়ার করলাম। আর চিংড়ি মাছের না এরকম খোসা থাকলে আর ভেতরে একটা যে কাঠি থাকে, এখন সেই কাঠিটা মানে বার করতেই অবস্থা খারাপ হয়ে যায়। তো যাই হোক, সব বারটার করেই খেয়েছি। আর ওই চিংড়িগুলোর গায়ে খোসা থাকে তো খাওয়ার সময় খোসাটা ছাড়িয়ে খেতে ভীষণ একটা প্রবলেম হয়। তো এই বিয়ের পরে আমার একটা কাণ্ড ঘটেছিল, আজকে একটু শেয়ার করি। বিয়ের পরে একটা এরকম অনুষ্ঠান বাড়িতে গিয়েছিলাম, মানে প্রথম আমার কাকদ্বীপে বিয়ে বাড়ি ছিল। তো এবারে সেই অনুষ্ঠানে যাওয়াতে চিংড়ির এ করেছিল, তোমার পাতুরি করেছিল, বেশ বড় বড় চিংড়ি, মানে এই চিংড়িটা কি তার থেকে বড়, মানে বড় একদম। সে চিংড়িটাকে খুলতে গিয়ে আমার কালঘাম ছুটে গেছে, মানে পাতাটা খুলতে গিয়ে, তারপর তো চোখে ছিটকে গেল, তারপর সে চোখ চুলকানো যে শুরু হলো, তারপরে আমাকে চশমা নিতে হলো, মানে চোখে একটা ইনফেকশান মতো হয়ে গেছিলো। তারপর বললো যে আমার চোখের পাওয়ারটা চেঞ্জ হয়েছে। তো এইসব কাণ্ড, সে থেকে আমার চশমা রয়েছে।
এডিট করবেন বসে বসে।
এখনো অনেক ভিডিও আছে, বেড়াতে গেছি সেই ভিডিও এডিট হয়নি।
টাইম নেই আমার সেন্টারে, কখন বাচ্চাদের ইঞ্জেকশন দেবো, কখন ছুটে কোন মা ফোন করছে সেখানে ছুটতে হবে, তার মা ফোন করছে কি ওষুধ খাওয়াবে।
বাড়ির দিকে রওনা দিলাম। ছাত্রীর সাথে কত গল্প হলো, অন্ধকার হয়ে গেছে।